নমস্কার, গুড আফটারনুন, শুভ দুপুর। NAROD TV Facebook YouTube পেজে সবাইকে স্বাগতম। আবারও একটি ভিডিও নিয়ে এলাম। এবার কিন্তু ধান কাটার মেশিন, কিভাবে ধান কাটে সেই মেশিন দেখাবো NAROD TV ক্যামেরায়। আপনাদেরকে সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ করব, সবাই দেখবেন। ধান কাটা মেশিন কিভাবে ধান কাটে সেই ফুটেজ দেখাবো সরাসরি NAROD টিভির ক্যামেরায়। এই মেশিন কিন্তু সারি সারি দেখতে পাচ্ছেন, লাইন ধরে কিন্তু তার ধানের পাইপ রয়ে গেছে, সেই ফুটেজ আবারও দেখার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে কিন্তু ধান ক্ষেত অর্থাৎ ধান কাটার সেই ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো NAROD TV। এই মেশিন কিন্তু ধান পায় 8 থেকে 900 গ্রাম পেট্রোল দিয়ে এক বিঘা কাটা হয় এবং বিঘা প্রতি তারা 800 টাকা করে নেয়। সেই ফুটেজ সরাসরি একদম অত্যন্ত গ্রাম থেকে দেখাবো ধান ক্ষেত কীভাবে ধান কাটা হয় মেশিন দিয়ে। লাস্ট পাইপ দেখতে পাচ্ছেন সরাসরি NAROD TV ক্যামেরায় ধান কাটা মেশিন। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা এখনও NAROD TV YouTube Facebook পেজে যারা যারা এখনও সাবস্ক্রাইব এবং ফলো করেননি তাদেরকে অনুরোধ করে বলবো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভারত মাতা কি জয়।